দেখো 6% হারে সুদ দিচ্ছে, তাই তো? 6% হারে দিচ্ছে মানে কি বছরে 6% দিচ্ছে, আর 6 মাস অন্তর যখন দিবে মানে দুটো 6 মাসে এক বছর, 2 দিয়ে ভাগ করে দাও, মানে 6 মাস অন্তর দিলে 3% হারে দেবে, ঠিক আছে? আর আমাদের প্রিন্সিপালটা কত দেওয়া আছে বলো তো? 3300 টাকা। আর অ্যামাউন্টটা কত হচ্ছে? 3399 টাকা, তাই তো? মানে 3300 টাকা আসল ছিল আর সুদ আসল হচ্ছে 3399 টাকা। তাহলে মাত্র সুদটা কত দিয়েছে বলো? সিআইটা কত হয়েছে? 99 টাকা, মাত্র 99 টাকা সুদ দিচ্ছে। তাহলে 3300 টাকার 3% করো না, 3300 টাকা 3% 6 মাস অন্তর দিচ্ছে, তাই তো? 3303 করলে দেখো এই 99 টাকা চলে আসছে, মানে প্রথম 6 মাসে দিচ্ছে 99 টাকা, 3300 টাকা 3% একবারই 99 টাকা চলে আসছে, মানে 1-2 বছর, 1-2 বছর হচ্ছে আমাদের অ্যান্সার। মানে প্রথম 6 মাসে যে সুদটা দেবে তাতেই আমাদেরকে 3399 টাকা হয়ে যাচ্ছে, প্রথম 6 মাসে যে সুদটা দিচ্ছে। তাহলে মানে 6 মাস মানেই তো 1-2 বছর, তাই না? তো 1-2 বছর হচ্ছে আমাদের।